আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর আমি এখন আছি জলঙ্গি রিভারে, জলঙ্গি নদীতে। তো এর আগে এসেছিলাম, তখন জলঙ্গির এটাতে মানে পানি ছিল, অনেক ভর্তি পানি ছিল। আর এই যে আমার সামনেই কিন্তু বাংলাদেশ, এই পর্দাটা পার হলেই কিন্তু বাংলাদেশ। কিন্তু ওইদিকে কারেন্ট নেই, আলো বাতা কি, ওদিকে আলো নেই, কারেন্ট নেই, শুধু মাঠ আর মাঠ। তারপরে গিয়ে ওদিকটা রাজশাহী মনে হয় পড়বে। তো যাই হোক, চাঁপাইনবাবগঞ্জ বা রাজশাহী এটা কিন্তু পড়বে। তো এখান থেকে বাড়ি দেখা যায়, রাজশাহীর বাড়ি কিন্তু দেখতে পাওয়া যায়। আর রাত্রিবেলায় আলো দেখা যায়, বাস চলে, লরি চলে, মানে বিভিন্ন যানবাহন চলে, সেগুলো কিন্তু দেখতে পাওয়া যায় এখান থেকে, রাস্তার উপর থেকে। আরও এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মানে বিজিবি, মানে টহল দেওয়ার মানে ইয়ে, দেখতে পাচ্ছেন তো, দূরে দূরে জুম করে দেখাচ্ছি, থামেন কই, এই যে ঘরটা দেখতে পাওয়া যাচ্ছে, এটা কিন্তু বিজিবির। আর আমাদের এদিকে বিএসএফরা থাকে। আমরা যেখানে আছি তার উপরে কিন্তু বিএসএফ আছে, ওনারা থাকেন এবং পাহারা দেন। আর হয়তো চলে গেল, এটা কিন্তু লঞ্চটা ছেড়ে দিল। কই দেখি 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 লঞ্চটা, এই যে লঞ্চ কিন্তু ছুটছে, বুঝতে পারছেন তো? হ্যাঁ, এখন পানি নেই, এখন অতটা পানি নেই, পানি কিন্তু কমে গেছে অনেকটা। যখন পানি ছিল তখন এসেছিলাম, চেপেছি, ভালো লেগেছে। 40 টাকা করে টিকিট নিয়েছে, তো আজকে শুনছি 30 টাকা করে। তো যাই হোক, খুব ঘুরে খুব ভালো লাগলো। আর ব্যস্ততার কারণে আসা হয়নি আর কি এত দূরে, তবুও সময় বের করে চলে আসলাম ঘুরতে বিকাল টাইমে। আমার মতন অনেকেই ঘুরতে চলে এসেছে, দেখতেছেন তো সব অনেক, আমার পিছনে অনেক মানুষ আছে, তো সেগুলো দেখাচ্ছি না। আর আমার সামনেই কিন্তু জল, জলে বিভিন্ন রকমের নৌকা আছে, এই যে নৌকা। তো জলঙ্গি মুর্শিদাবাদ, এটা জলঙ্গি মুর্শিদাবাদ। বাড়ির কাছেই, অথচ কিন্তু আসা হয় না ব্যস্ততার কারণে। তো এসে ঘুরে যাওয়া ভালো এই দিনে, মানে ফ্রেশ হয় মাইন্ডটা, মানসিক চাপটা কমে, পারিপার্শ্বিক চাপ, মানসিক চাপটা কিন্তু একটু কিছু হলেও কিন্তু একটু হালকা হয়, মাইন্ড ফ্রেশ হয়, সে কারণে চলে আসলাম। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।